যে আমি বিগত এক মাসে পাঁচশো ফলোয়ার গেইন করে। আসসালামু আলাইকুম। বিগত কয়েকটা রিলস পোস্টের পরে আমি সবচাইতে বেশি যে কমেন্টসগুলো পেয়েছি সেটা হচ্ছে, আমি জানি না তারা আদৌ আমার ফলোয়ার্স কিনা, তবে তাদের কমেন্টসগুলো হচ্ছে এমন যে তাদের ten K followers, fifteen K followers, কিন্তু তারপরও তারা পোস্ট করলে সেরকম কমেন্ট লাইক আসে না, অথবা ভিডিও করলে সেগুলোর তেমন কোনো ভিউ আসে না। এটা কেন হয়? দেখুন, আমি একটা স্পষ্ট কথা বলতে চাই, আপনি যদি এই প্ল্যাটফর্মে আর্নিং করার উদ্দেশ্য করে আসেন তাহলে আপনাকে এই প্ল্যাটফর্মে সময় দিতে হবে, আপনাকে অ্যাক্টিভ থাকতে। যদি কোনো কোম্পানিতে জব করেন সেখানে আপনাকে কিন্তু একটা টাইম মেনটেন করে ডিউটি করতে হবে, তারপরে আপনার স্যালারি আসবে। তো আপনি ফেসবুক থেকে টাকা কামাবেন, ফেসবুককে আপনি সময় দিবেন না। আপনি একটা টাইম ক্যালেন্ডার তৈরি করুন। আপনি সকালে কয়টায় পোস্ট দিবেন, কয়টা রিল দিবেন, দুপুরে কয়টায় পোস্ট দিবেন, রাতে কয়টায় পোস্ট দিবেন, এই টাইমটা আপনি ধারাবাহিকভাবে ঠিক রাখুন। একটা মাস, দুইটা মাস এইভাবে একই সময় সবকিছু করার চেষ্টা করুন। যদি তারপরও আপনি সফলতা না পান তখন বললেন। আমার যে কথাগুলো এগুলো আপনি অ্যানালাইসিস করে দেখতে পারেন যে আমি কি অযৌক্তিক কোনো কথা বলতেছি। আমি এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করেই আপনাদেরকে ভিডিও দিতেছি। তো আমি বিগত এক মাসে এমন ট্রিক্স ব্যবহার করেছি, মানে আমি টাইম মেনটেন করে কখন কয়টায় কি দিতে হবে এগুলো মেনটেন করার কারণে আমার ফলোয়ার বিগত আঠাইশ দিনে পাঁচশোর উপরে গেছে। কিন্তু তার চাইতে সবচাইতে বড় অবাক করা বিষয় কি, আমার ফলোয়ার কম হওয়া সত্ত্বেও আমার ভিডিওর ভিউ কিন্তু অনেক আসতেছে। কেন আসতেছে জানেন? ফেসবুকের যে অটোমেটিক সিস্টেম অ্যালগোরিদম আছে সেখানে আমার ভিডিওকে ফর ইউতে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? আমি অ্যাক্টিভ, ঠিক আছে, আমি অন্যের ভিডিওতে আমি গঠনমূলক কমেন্ট শেয়ার করি, ঠিক আছে, যেই কারণে আমার ভিডিওটা ফেসবুক ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমে আমাকে অটোমেটিকলি ফর ইউতে নিয়ে যাচ্ছে। তো আপনি এমন কিছু তৈরি করেন, এমন কোনো অ্যাক্টিভিটিস দেখান ফেসবুককে যেন ফেসবুক বাধ্য হয় আপনার ভিডিওটা অন্যের ফর ইউতে নেওয়ার জন্য। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার পেজকে ফলো দিয়ে রাখুন। আর কোনো বিষয় জানার থাকলে কমেন্টস করুন, আমি উত্তর দেব। আর বিশেষ করে ভিডিওটা শেয়ার করুন, আপনারা শেয়ার করেন না। আমি বিগত অনেক তিন চারটা যে রিলস দিছি, আপনারা পরামর্শ নেন কিন্তু আপনারা শেয়ার করেন না। সো প্লিজ শেয়ার করেন। শেয়ার করলে হবে কি, আপনার সব পাশাপাশি অন্য আরেকজনের উপকৃত হবে। ফলো দিলে আমার এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনি আরো পাবেন। আর আমি চেষ্টা করব এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিয়ে আপনাদের উপকার করার, যেন যারা নিউ কামার, যারা নতুন আসতেছে এই প্ল্যাটফর্মে, তারা উপকৃত হয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।